প্রবীণের প্রজ্ঞা, পরামর্শ আর তারুণ্যের শক্তিতেই ইনশাল্লাহ নির্মিত হবে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত লাখো শহীদের আকাঙ্ক্ষা।
দুর্নীতির দায়ে অভিযুক্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে সকল মামলা থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। বুধবার আটাইশ মে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর মধ্য দিয়ে সব মামলায় দণ্ড ও সাজামুক্ত হলেন তারেক রহমান।
কৃষক এবং কৃষি নির্ভর বাংলাদেশে কৃষি খাতে বর্তমান
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দু হাজার সাত সাল থেকে আশিটির অধিক মামলা হয়।
এদের মধ্যে যেমন বর্গাদার চাহিদা।
পর্যায়ক্রমে আস্তে আস্তে এসব মামলার বেড়াজাল থেকে আইনি প্রক্রিয়ায় মুক্ত হচ্ছিলেন বিএনপির এই শীর্ষ নেতা। এর মধ্যে রয়েছে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, অর্থ পাচার মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলা এবং মানহানির মামলায় বিভিন্ন মেয়াদে দণ্ড হয়। দণ্ডের এসব মামলার মধ্যে আপিল বিভাগে নিষ্পত্তি হয়েছে দুটি মামলা। একটি হচ্ছে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা এবং অপরটি হচ্ছে অর্থ পাচার মামলা। এছাড়া একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় পৃথক ধারার দণ্ড থেকে হাইকোর্ট খালাস দিলেও বর্তমানে মামলাটি আপিল বিভাগে বিচারাধীন। দু হাজার চোদ্দ সালের ষোলোই ডিসেম্বর লন্ডনে বিএনপি আয়োজিত এক সমাবেশে বঙ্গবন্ধুকে রাজাকার ও পাকবন্ধু আখ্যা দিয়ে বেশ কিছু বক্তব্য দেন তারেক রহমান। সেই খবর প্রকাশিত হয় দেশের একটি জাতীয় দৈনিকে। নড়াইলের মুক্তিযোদ্ধা শাহজাহান বিশ্বাস নড়াইল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তারেকের বিরুদ্ধে মানহানির মামলা করেন। এদিকে নড়াইলে মানহানির মামলায় দুই বছরের দণ্ড হলেও বাদী আবেদনের প্রেক্ষিতে সেটি প্রত্যাহার করা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় ঢাকার একটি বিশেষ জজ আদালত দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি তারেক রহমানকে দশ বছর কারাদণ্ড দেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়। তবে দুদকের আপিলে খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছর করেছিলেন হাইকোর্ট। পরে খালেদা জিয়ার আপিলে এটি মঞ্জুর করা হয়। তখন অন্যদের সঙ্গে তারেক রহমানও খালাস পান। জ্ঞাত আয় বহির্ভূতভাবে সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগের মামলায় দু হাজার তেইশ সালের দুই আগস্ট ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালত তারেক রহমানকে নয় বছর ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে তিন বছর কারাদণ্ড দেন। এ মামলায় জোবাইদা রহমান আপিল করেন। বুধবার সে আপিল মঞ্জুর করায় তারেক রহমানও খালাস পেলেন। ফলে আইনজীবীরা বলছেন, এর মধ্য দিয়ে দণ্ডের সব মামলায় সাজামুক্ত হলেন তারেক রহমান। গত সোমবার ছাব্বিশ মে শুনানি শেষে আপিলের রায় দিতে আটাইশ মে দিন ধার্য করেছিলেন উচ্চ আদালত। আইনজীবী এস এম শাহজাহান বলেন, যে সম্পত্তিগুলো তারেক রহমানের নামে দেখানো হয়েছে একটাও জ্ঞাত আয় বহির্ভূত নয়, অসাধু নয়। একটা টাকা বা একটা সম্পত্তিও বাংলাদেশের বাইরে না। বাংলাদেশের বাইরে এই পরিবারের কোনো ঠিকানা নেই।
গত চোদ্দই মে ডক্টর জোবাইদা রহমানের তিন বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির জন্য গ্রহণ করেছিলেন হাইকোর্ট। একই সঙ্গে জরিমানা স্থগিত করে ওই দিন আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে জামিন দেয়া হয়। দু হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তারেক রহমান, জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দবানুর বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক এবং দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়েন ডক্টর জুবাইদা রহমান। সতেরো বছর পর চলতি বছরের ছয় মে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরে আসেন তিনি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।